গ্রামীণ ব্যাংকে যাবে যে তাদের গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি আর এই কথা করে আমার কাছে গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে ইউজ একটা টাকা এক পর্যন্ত ব্যাংকে দেয় নাই আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা তার অন্যান্য প্রতিষ্ঠানে না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বক্তব্য গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ চলে যাচ্ছিল বদলে ব্যাংক মাঠে বসে গেছিল ও তো সব ব্যাংকের সব টাকা তো খেয়ে গেছে তখন আমি চাই প্রথমে একশো কোটি দুইশো কোটি আমার একশো কোটি এটা আঠারো বছর চালু আছে তখন ওই গ্রামীণ ফোনের ব্যবসা চলো এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে আমি ব্যাংকে রেগুলার গ্রামীণ ব্যাংকে এত সুযোগ ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে যখন ব্যবসা নাই তোমার বলে রাখি যদি কোনো পোস্টে করতে হবে ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফর্টি নাইন পার্সেন্ট হলো নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সব সে ব্যবসা কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো এর মতন হয়তো থাকতে পারি সমস্ত বেঁচে খেয়েছে আর

হিসাব করলে তিরিশ পার্সেন্ট সুদ তো সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড

ফিরতে ফিরতে তারা ফকির হয়ে নিজের যে বাড়ি ঘর বিচা তাও কেড়ে নিয়ে গেছে তারপর তারা ওই এলাকার থেকে হারাই গেছে দেন আমি খুঁজছি একজনের পাশে ঘাগড়া ছবি সেখানে যে সে করে খায় আর একজন কোথায় নীলফা মাইনে দিয়ে আসবো কোথায় যে এরা ওই পরিবার সরাসরি এলাকা থেকেই হারা